আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকি কথা অনুষ্ঠানে। এই বৈঠকি কথায় আজ আমার সঙ্গে আলোচনার জন্য রয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার এম সরোয়ার হোসেন। সরোয়ার ভাই, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন।
জি, ভালো আছি ইনশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে।
একটা বিষয় আমরা দেখেছি গত কিছুদিন ধরে চলছে, বিশেষ করে বিগত জাতীয় সংসদ নির্বাচনের পর থেকেই যে সোশ্যাল মিডিয়ায় একটা আপনার ক্যাম্পেইন শুরু হয়েছিল যে ইন্ডিয়ান প্রোডাক্ট তারা বয়কট করতে চায়। এই যে সোশ্যাল মিডিয়ার ক্যাম্পেইনটা, ইন্ডিয়ান প্রোডাক্ট না কেনার যে একটা ক্যাম্পেইন, এই ক্যাম্পেইনটা কি আপনি খেয়াল করেছেন কিনা? করে থাকলে এই ক্যাম্পেইনটার কি রেজাল্ট আপনি এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন?
দেখুন, ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কটের যে আন্দোলনটা চলছে, যে ক্যাম্পেইনটা চলছে, এটা অত্যন্ত যুক্তিযুক্ত। যারা এই আন্দোলন করছে আমরা তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছি এবং আমরা নিজেরাও, আমি সহ আপনার আরেকটা প্রোগ্রামে যেমনটি আমি বলেছিলাম যে আমরা অবৈধ বিদেশি খেদা আন্দোলন লঞ্চ করেছি। এগুলোর মূল কারণ হলো যে আমাদের অর্থনীতি, আমাদের গণতন্ত্র, সুশাসন, ন্যায় বিচার সবকিছু এটার সাথে জড়িত। তো এখানে এইটা আমার ধারণা একসময় এটা রাজনৈতিক আন্দোলনের রূপ নেবে, যেটা মালদ্বীপসে হয়েছে যে ইন্ডিয়া খেদাও আন্দোলন, সেই দিকে এটা রূপ নেবে এবং যথাযথভাবে এটা রূপ নেবে। সেই ক্ষেত্রে এই আন্দোলনগুলা একসময় একীভূত হতে পারে। তো যে সামাজিক এবং রাজনৈতিক আন্দোলন চলছিল বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস, সেইটা আরো যথার্থতা দিয়েছে এইভাবে যে আজকে সিঙ্গাপুর এবং হংকং ইন্ডিয়ান 571টা প্রোডাক্টের ভিতরে ক্যান্সারের এলিমেন্ট পেয়েছে এবং তারা সেগুলো আমদানি নিষিদ্ধ করেছে, এবং ইউরোপিয়ান ইউনিয়ন এই একই জিনিস পেয়েছে। কিন্তু আমাদের দেশে বিএসটিআই বা যাদের এটা দেখার দরকার তারা কি ঘুমাচ্ছে? আমি তো মনে করি বাংলাদেশের প্রতিটি নাগরিকের প্রতিটি ঘরে ঘরে আপনি যদি আপনার সন্তানকে বাঁচায় রাখতে চান, আপনি যদি আপনার আপনজনকে বাঁচায় রাখতে চান, আপনি যদি ক্যান্সার থেকে মুক্ত থাকতে চান, তাহলে আপনার ঘুমাবার সময় নাই, তাহলে আপনার চুপ থাকার সময় নাই। যে সামাজিক আন্দোলন শুরু হয়েছিল, যে রাজনৈতিক আন্দোলন শুরু হয়েছিল, সেইটা এখন জাতীয় স্বাস্থ্য রক্ষা করার জন্য, আপনার জীবন রক্ষা করার জন্য এই আন্দোলন করা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে।
আপনি ইন্ডিয়া যে প্রোডাক্টটা বাংলাদেশে এখন বিক্রি করছে, যেটা বয়কটের আন্দোলন চলছে, বাংলাদেশ তো কখনো পরীক্ষাও করে নাই। আজকে সিঙ্গাপুর অথবা ইউরোপিয়ান ইউনিয়ন যদি এই পরীক্ষার রিপোর্ট যদি আমরা না জানতাম, তাহলে তো আমরা জানতেই পারতাম যে কত ভয়াবহ তাদের এই প্রোডাক্ট। এটা তো slow poisoning, it's meaning that you are killing the people. এইটা তো ইমিডিয়েটলি সরকারের স্টেপ নেওয়া উচিত এবং ইমিডিয়েটলি বিএসটিআই এর যে এফিসিয়েন্সি সেইটা সম্বন্ধে আবার সন্দেহ রয়েছে, সেইটা সম্বন্ধে বাংলাদেশের মানুষ সন্দেহ রয়েছে তারা কতটুকু পরীক্ষা করতে পারে, কতটুকু সত্যতা ব্যাড এলিমেন্টস বের করতে পারে। স্টিল বিএসটিআই এর ইমিডিয়েটলি উচিত সমস্ত ইন্ডিয়ান প্রোডাক্ট অথবা আমদানিকৃত প্রোডাক্ট পরীক্ষা করে জনস্বার্থের জন্য উপযুক্ত করা। আমার মনের ভিতরে যেটা চেপেছে, আমি অলরেডি আমার অ্যাসোসিয়েটকে বলে দিয়েছি এইটা নিয়ে বিএসটি কে একটা নোটিশ দিতে এবং এটা পাবলিক জনস্বার্থে আমরা একটা রিট করার জন্য অলরেডি প্ল্যান করেছি।
যখন এই ক্যাম্পেইনটা শুরু হয় তখন কিন্তু কেবল ক্ষতিকর পণ্য বলে নয়, যেহেতু তখন যারা এই ক্যাম্পেইনটা শুরু করে তাদের অ্যাপিলটা এরকম ছিল যে ভারত আমাদের যে বিগত নির্বাচনে তারা যে আমাদের এই সরকারকে টিকিয়ে রাখার জন্য অথবা আওয়ামী লীগকে সমর্থন দিচ্ছে, সেই সমর্থনটা যারা ক্যাম্পেইন শুরু করেছিল তারা বলেছিল যে এটা জনগণের যে সেন্টিমেন্ট তার বিপক্ষে। তো জনগণ যে ভারতের এই আচরণে আনহ্যাপি, এই আনহ্যাপিনেস প্রকাশের একটা মাধ্যম হলো ভারতীয় যে যে পণ্য আমাদের এখানে আছে তার মধ্যে সম্ভাব্য যে কটা সম্ভব আমরা বয়কট করব, ভারতকে বুঝিয়ে দেব যে আমরা আপনার উপর আনহ্যাপি। সেই ছিল এই ক্যাম্পেইনের মূল জিনিস। আপনি যেটা বললেন সেটা তো অবশ্যই, এটা তো আরো গুরুত্বপূর্ণ, যেটা আমার স্বাস্থ্যের জন্য ক্ষতি হচ্ছে, কিন্তু ওই যে আন্দোলনটা যেগুলো ক্ষতি করে না সেটাও কি বয়কট করার মতো অবস্থা আপনি মনে করেন?
আমি অবশ্যই শুরুতেই বলেছি যে আমার ব্যক্তিগত জায়গা থেকে এবং আমার রাজনৈতিক জায়গা থেকে সেই আন্দোলনকে সর্বাত্মক আমরা সমর্থন করি, আমাদের সলিডারিটি প্রকাশ করি। কারণ ইন্ডিয়া শুধু আমাদের গণতন্ত্রকে শেষ করে নাই, আমাদের অর্থনীতিকে শেষ করেছে, আমার সমাজ ব্যবস্থাকে শেষ করেছে, আমাদের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে। এবং ইন্ডিয়ান তো একজন হাই কমিশন, আপনি জানেন, ক্ষমতাসীনদের অফিসে যেয়ে বলল যে বাংলাদেশে আমাদের একমাত্র বন্ধু হলো আওয়ামী লীগ। সো কুলদীপ নায়ার, আপনার মনে আছে 2000 যে এক্সপায়ার্ড মারা গেছে কুলদীপ নায়ার, সেই ভারতেরই বিখ্যাত সাংবাদিক, তিনি বলেছিলেন যখন মোদি বাংলাদেশে ভিজিট আসছিল যে এতে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট বাংলাদেশে আরো বেড়ে যাবে, কারণ তারা যে ফরেন পলিসি বাংলাদেশে ফলো করছে, যে চাণক্য নীতি ফলো করছে, এইটা ইন্ডিয়ার জন্য ডিজাস্টারাস। এবং ইন্ডিয়া বাংলাদেশে যে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট, এইটাকে সর্বোচ্চ জায়গায় এখন নিয়ে গেছে। ওই আন্দোলনটা সেই যে ইন্ডিয়া বাংলাদেশের জনস্বার্থ, বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছে, বাংলাদেশের প্রতিষ্ঠান ধ্বংস করছে, একটি দলকে ক্ষমতায় রাখার জন্য তারা নির্লজ্জভাবে সমর্থন দিয়ে যাচ্ছে, সেই হিসেবে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট আন্দোলন শুরু হয়েছে। সেই ইন্ডিয়ান রাজনৈতিক জায়গা থেকে, সামাজিক জায়গা থেকে যে আন্দোলনটা শুরু হয়েছে, সেই আন্দোলনটা আমি মনে করি এই তথ্যটা যখন আসলো 591টি প্রোডাক্টে ক্যান্সারের এলিমেন্ট নিহত আছে, সেইটাকে আরো যথার্থতা দেয় স্বাস্থ্যগত কারণে। সেই জন্য আমি মনে করি এই আন্দোলনটা আরো বেগবান করা উচিত। বাংলাদেশের প্রতিটি সচেতন মানুষের এখানে সম্পৃক্ত হওয়া উচিত এই আন্দোলন বেগবান করার জন্য, not only to save this country but also to save your lives.
G. আচ্ছা, আরেকটা কথা, সেটা হলো যে আপনি তো কেবলমাত্র একটা অ্যাক্টিভিস্টের মতো কথা বললেন, যেটা অথবা পলিটিক্যাল পার্টির একজন কর্মী হিসেবে যে কথাটা বললেন, সেটা তো একদিক দিয়ে আপনার নীতিগত অবস্থানের থেকে বললেন, কিন্তু সেই সঙ্গে সঙ্গে আপনি তো দেশের একজন নাগরিকও বটে, একজন ভোক্তাও বটে, আপনি তো বাজারে যান অথবা খোঁজখবর রাখেন, আপনার কি মনে হয় সেই ক্যাম্পেইনের কোনো রিফ্লেকশন আপনি মার্কেটে দেখতে পান?
আমরা কিছুটা হতে পারে, যেমন ব্যক্তিগতভাবে আমি ইন্ডিয়ান জিনিস এখন ব্যবহার করি না। আগে দুই একটা যা কিনতাম সেগুলো কিছু কিনি না, যেমন ডাবর মধু, আমি কখনই এই ইন্ডিয়ান মধু কিনি না।
জি
হয়তো দুই একটা ওই যে লে চিপস টিপস আছে, এইগুলো আমার বাচ্চারা খায়, কিন্তু ইন জেনারেল আমি আমার পরিবার we avoid Indian products. একটা দেশের জন্য লজ্জা যে একটা নেইবারিং কান্ট্রি তাদের প্রোডাক্ট বয়কটের জন্য ক্যাম্পেইন শুরু করেছে। বয়কট হলো কি হলো না, আপনার এফেক্ট কি হলো সেইটা তো মনে করেন বা আমাদের দেখার ব্যাপার বা সেটা সেটা একটু বোঝার ব্যাপার আছে। কিন্তু এই যে বয়কট আন্দোলন শুরু হয়েছে, এইটা ইন্ডিয়ান ফরেন পলিসি ক্ষমতার একটা লজ্জা। তাদের যে সাউথ ব্লক যেটাকে তারা চাণক্যপুরী বলে, তার জন্য একটা লজ্জা যে their foreign policy towards their close neighbour is disastrous, wrong and full of meanness.
জি জি। এখন আমার শেষ প্রশ্ন এই বিষয়ে, এই যে বয়কট আন্দোলন, যেটা ক্যাম্পেইন যেটা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে অথবা সাধারণ মানুষের মধ্যে, এই ব্যাপারে আওয়ামী লীগ কিন্তু তার অবস্থানটা স্পষ্ট করেছে। আওয়ামী লীগ বলেছে যে এটা তারা সমর্থন তো করেই না, যারা এই আন্দোলন করছে তাদেরকেও তারা নানাভাবে সমালোচনা করে। বিপরীত দিক বিএনপির অবস্থানটা আমার কাছে অস্পষ্ট মনে হয়। বিএনপির শীর্ষ নেতারা বলছে যে আমাদের কেউ কেউ করছে, আমরা সবাই করছি না। এই যে বিএনপির অস্পষ্টতা, এটা কি আপনার কাছে মনে হয় যে দীর্ঘমেয়াদে বিএনপির জন্য রাজনৈতিক ফয়দা বয়ে আনবে?
মাসুদ ভাই, আপনার এই প্রশ্নের জবাব আমি অনেক আলোচনা সভায় দিয়েছি, আবার এখন এই একই কথা বলবো। ওই উদাহরণ নিয়ে বাংলাদেশে যে আজকে বিএনপির policy towards India is disastrous, সম্পূর্ণ ভুল, ভুলের উপরে ভুল। কিভাবে ভুল আমি আপনাকে বলি যে জিয়াউর রহমান সফল হয়েছিল কেন? এই আওয়ামী লীগের যে রাজনৈতিক পলিসি অথবা শাসন ব্যবস্থা, সেখানে অপশাসন, দুঃশাসন, লুটপাট তো রয়েছে। আর একটা হলো তারা ইন্ডিয়াকে মনে করে তাদের মনিব, অর্থাৎ ইন্ডিয়ার স্বার্থ প্রাধান্য দেয় কোনো কোনো ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে জিয়াউর রহমান তিনটা কারণে সাকসেসফুল হয়েছে। এক নম্বর কারণ ছিল এন্টি ইন্ডিয়ান স্ট্যান্ড, আমি বলবো সেই এন্টি ইন্ডিয়ান স্ট্যান্ড হলো একটা লোকাল কথা, মূল কথাটা হলো strong foreign policy against Indian hegemony, অর্থাৎ দুই দেশের সম্পর্ক হবে রেসিপ্রোকাল এবং উইন উইন সিচুয়েশন। তো এইটা ছিল ফার্স্ট ফ্যাক্টর আমি মনে করি। কারণ ইন্ডিয়া, আপনি তৌহিদ সাহেব একটা বই লিখেছে ফরেন পলিসি, যে 50 বছরের ফরেন পলিসি, আপনি নিশ্চয়ই সেই বইটা দেখেছেন, বইটার কপি আমার কাছে আছে, সেই বইটাই, এই হলো সেই বইটা। তো আপনি দেখেন যে এই বইতে তিনি বলেছেন যে ইন্ডিয়ানরা এমন জায়গায় গিয়েছে যে বাংলাদেশের অলমোস্ট প্রত্যেকটা অ্যাপয়েন্টমেন্টে তারা ইন্টারভেন করে এবং তারা বাংলাদেশের স্বার্থের ক্ষেত্রে এই দেশে ইন্ডিয়া আওয়ামী লীগের সাথে কমফোর্টেবল, আওয়ামী লীগ ইন্ডিয়ার সাথে কমফোর্টেবল।
জি।
আপনার অনুরাধা, প্রফেসর অনুরাধা নামে একজন ভদ্রমহিলা ইন্টারভিউ দিয়ে বলেছে যে বাংলাদেশের গণতন্ত্র ইন্ডিয়ার কাছে ফ্যাক্টর না, তাদের ভাষায় বাংলাদেশের স্টেবিলিটি বা মোস্ট ইম্পর্টেন্ট, এবং আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে স্টেবিলিটি থাকে। এইটা হলো তাদের একটা মেন্টালিটি, তাদের একটা অ্যাপ্রোচ। তো সেই ক্ষেত্রে বিএনপি যদি মনে করে যে ইন্ডিয়ান যে কোনো দল যখন ক্ষমতায় থাকবে তারা আওয়ামী লীগের চেয়ে অন্য কাউকে প্রায়োরিটি দেবে, এই চিন্তা ভাবনা সম্পূর্ণ ভুল। তো সেই ভুলের ভিতরে বিএনপি রয়েছে। সেকেন্ড, যে কারণে বিএনপি আপনার সাকসেসফুল হয়েছিল জিয়াউর রহমান, সেটা হলো ভালো মানুষকে রাজনীতিতে সামনে আনা। 3 নম্বর ফ্যাক্টরটা ছিল দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। এই কোনোটাই তো এখন বর্তমান বিএনপিতে নাই। তাহলে যেখানে ইন্ডিয়ান ফরেন পলিসি তারা প্রকাশ্যে বলছে they are comfortable with Awami League, তারা বাংলাদেশে আওয়ামী লীগের মাধ্যমে স্টেবিলিটি চায়, বাংলাদেশে গণতন্ত্রের প্রয়োজন নাই, এবং এইভাবে তারা আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দিয়েছে। দেখেন আওয়ামী লীগও কিরকম ট্রাপে পড়েছে, কিরকম ফাঁদে পড়েছে, যে আওয়ামী লীগকে 2010-এর পরে বলা শুরু করলো, যখনই বিডিআর কার্নেজ হলো, যে তুমি যদি নির্বাচন দাও তুমি হেরে যাবা, শেয়ার মার্কেট লুটপাট এবং বিডিআর কার্নেজ। 14-তে বলা হলো তুমি তোমার ক্ষমতায় থাকতে হবে, তুমি ভোট দিলে তুমি হেরে যাবা, না হলে তোমার এই বিডিআর হত্যাকাণ্ড হবে, বিভিন্ন জায়গায় এই বিডিআর হত্যাকাণ্ড বিচার টিচার হবে, এগুলো নিয়ে তখন তাদেরকে ভয় দিয়ে একটা একপেশে নির্বাচন করলো। 2018 সালে যখন পার্টিসিপেট করলো, তখন নিশ্চয়ই তারা বলছে যে তোমার ক্ষমতা কন্টিনিউ করতে হবে, অর্থাৎ তারা রাতের ভোট করলো to make sure they are in the power. 24 সালে আবার এক পেশে নির্বাচন। 1/11 সময় ঘোড়া ডিপ্লোমেসির মাধ্যমে যে মঈন আহমেদ যে ক্ষমতাটা আওয়ামী লীগকে দিল, 2008-এর 30শে ডিসেম্বরের নির্বাচনই ছিল পাতানো নির্বাচন। একদম আপনি রিসার্চ করলে অনেকে তো বক্তব্য বলেছে। 2007-8-এ এই যে সিদ্ধান্ত হয়ে যায় ঘোড়া ডিপ্লোমেসির মাধ্যমে যে আওয়ামী লীগকে ক্ষমতা আনতে হবে। এরপরে 14, 18, 24-এর নির্বাচনগুলো ছিল অর্কেস্ট্রেশন, মূল এজেন্ডা ছিল আওয়ামী লীগকে ক্ষমতায় রাখা। তো এইটা যদি কেউ না বোঝে সে তো পলিসি ফর্মুলেট করতে পারবে না। তাহলে তারা আওয়ামী লীগকে এই পাতানো নির্বাচনের মাধ্যমে জনগণ থেকে বিচ্ছিন্ন করে এনেছে। আওয়ামী লীগ যাতে কমপ্লিটলি ক্ষমতায় থাকার জন্য ইন্ডিয়ার উপরে ডিপেন্ড করে এবং ইন্ডিয়ার উপরে ডিপেন্ডেন্সি আরো বাড়িয়ে দিয়েছে যখন ইন্ডিয়া বলল যে আমেরিকাকে তোমরা পাত্তা দিবা না, এবং American ambassador was assaulted twice in Bangladesh. যে আমেরিকান অ্যাম্বাসেডর উপর হামলা করা মানে অ্যাটাকিং the sovereignty. কার জন্য পারে? যে আমি ইন্ডিয়া তোমার পিছনে আছি। তাহলে ইন্ডিয়ার এই বুদ্ধিটা ছিল যে আওয়ামী লীগকে ডাবল ডাবল ডিপেন্ডেন্সি করা, ক্ষমতায় থাকার জন্য ইন্ডিয়ার উপরে যে কমপ্লিটলি ডিপেন্ডেন্ট হয়ে যায়। তাহলে দেখেন যে আওয়ামী লীগ কিভাবে ইন্ডিয়ার ফাঁদে পড়েছে আর বিএনপিও কিরকম ফাঁদে পড়েছে। ইন্ডিয়ার একমাত্র প্রজেক্ট হলো বিএনপিকে এমন একটা ধারণার ভিতরে আবদ্ধ করে রাখা যে আওয়ামী লীগের পতন হওয়ার পরে এই বিএনপি ক্ষমতা হবে। মূল উদ্দেশ্য হলো বিএনপির নেতৃত্ব এই জায়গায় রাখা, যাতে জনগণ রাস্তায় না নেমে গণহত্যা না ঘটায়, আওয়ামী লীগ যাতে কন্টিনিউয়াসলি বেনিফিট পায়। That is the situation I believe vis-a-vis BNP India, Awami League India. So our বিএনপির policy towards India is totally wrong এবং জিয়াউর রহমানের যে পলিসি ছিল সেই পলিসির ধারে পাশেও নাই এবং this is bound to fail, this is bound to fail, it is failing.
G
এটা টাইমের আগে ফেল করছে, আর কতবার ফেল করলে তারা রিয়েলাইজ করবে যে this is a fail policy.
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ব্যারিস্টার সরোয়ার হোসেন আমাদের এই অনুষ্ঠানে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে ভারতীয় পণ্য বর্জন নিয়ে ব্যারিস্টার সরোয়ার হোসেনের মতামত এবং পাশাপাশি এই পণ্য বর্জন আন্দোলনের সঙ্গে বিএনপি এবং আওয়ামী লীগের যে ভূমিকা এবং এই ভারতের প্রতি আওয়ামী লীগের যে আনুগত্য, সেটা নিয়ে ওরা খুবই খোলামেলা।
আশা করি আপনারা আপনাদের মন্তব্য পাঠাবেন, আমরা সে নিয়ে পরবর্তীতে আবার আলোচনা করতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।